দর্শক আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আমবাড়ি হাট থেকে উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। হাটটি বসে কিন্তু দুই দিন, শুক্রবার সোমবার। আজকে শুক্রবার হাট ছিল এটি 6 জুন 2025। আর মোটামুটি কিন্তু শাহিওয়াল বাচ্চা গাভীর একটু তথ্য দিব দর্শক। এই যে কোয়ালিটিফুল একটা কিন্তু সাথে বাচ্চা আছে, কাস্টমার বেশ ভালো, গরু কিন্তু খুব সীমিত আজকে হাটে দর্শক। লাস্ট হাট, বাইরে কোনো পাটিপত্র নাই, স্থানের মধ্যে কিন্তু একটা বেচা কেনা চলছে। কাস্টমার বেশ ভালো কিন্তু গরুটার। এই পাশে মোস্তাফিজুর ভাইকে দেখছি, বেচা কিনা কেমন করলেন আজকে মোটামুটি?
বেচা কিনা ভাই ভালোই, মোটামুটি ভালো।
ওই দিক তো গরু নাই, আপনাদের গরু কি গরু কিনলেন আজকে?
আজকে ক্রস
ক্রোসের তো কোনো গরু দেখি না,
ছিল দুই একটা, যেগুলো ছিল ওগুলাই বিক্রি হয়ে গেছে।
খুব হালকা তো না? ও এই পাশে ধরে আছেন বুঝি, তাই না?
এই পাশে যে বড় ক্রসের গুলা আছে।
আচ্ছা ওইদিকে একটু যাবো, এটা একটু শুনি দর্শক। আমরা শাহিওয়াল জাতের বাচ্চা গাভীর একটু তথ্য দিচ্ছি আপনাদের। 122 কিন্তু চাইছি। চাচা লেখালেখি কেমন করলেন আজকে?
হয়েছে মোটামুটি ভালোই হয়েছে।
মোটামুটি তো আজকে গরুই কম, লিখবেন কি তাই না
কম গরু, তার মধ্যে লেখছি মোটামুটি।
ভাই? মোটামুটি চাচার হয়েছে তাহলে, মোটামুটি কিন্তু লেখা মানে বেচা কিনা একটু মোটামুটি হয়েছে দর্শক, খুব ভালো না কিন্তু, খুব ভালো না। শেষ হাট, বাইরে তো একবারেই পাটিপত্র নেই আজকে, স্থানের মধ্যে একটা বেচা কিনা,
হ্যাঁ হ্যাঁ, মানে কোরবানি মানুষ প্রায় কিনি ফেলাই।
কুরবানি নিয়ে ব্যস্ততা। এটা একটু হ্যাঁ হ্যাঁ দেখেন নাই
দেখা যায় না কালকে গরু বাছুরটা দেখতো
আছে এটা ভিডিও, ও ভিডিওগুলো ডিলিট করে দিচ্ছি, নাই ডিলিট করে দিচ্ছি, ওটা চ্যানেলে ঢুকলে পাবি।
28 দিনের বাছুর, এটা কি বাছুর?
বিশাল বিশাল। দর্শক গতকালের কিন্তু ভিডিওটা ভাই বলতেছে, বাচ্চা যেটা দেখেছিলাম ভাইরাতে, আর এটা একটা বোঝাশোনা চলছে দর্শক। আট দাঁত ভাই না?
হয় হয় 8 দাম।
এ ভাই খালি বার টানাছেন কে? খালি বার টানা যাবে না, ভিজে না লাগবে। বোঝাশোনা কিন্তু কেমন একটা হচ্ছে দর্শক। কাস্টমার আছে, রিয়েল তথ্যটা কিন্তু বাইরে মানে দিতে চায় না, আমরা একটু পরে তথ্য নিচ্ছি এটার।
বাসুন আগে দিয়ে টানি করে দুধ বের হচ্ছে না।
আরে ভিজা বাটটা আনবে আছেন কে? বাচ্চা না লাগে তো।
এই বাবা না হলারের মতো দুধ নামার হলে টাকা দেন না। ধরো বাছুরটা ধরো।
ওই যে 3 লাখ করে হারিয়ে যা করছেন না, সেই জাতের হারিয়ে।
হ্যাঁ হ্যাঁ,
হলারের মতো দুধ বের হবে এবার, হলা পাইপের মতো দুধ বের।
দুধ তো গাঢ় ভালো,
খালি দুইটা বছর
দুধের গাঢ়ত্ব ভালো আছে, ফ্যাটা ভালো দর্শক। আর সাহেল গরু কিন্তু যেগুলো দুধ আসে মোটামুটি গাঢ়ই আসে।
না বা অত খাইবে না, এক বছর তার দুধ খাওয়া মানুষ খাইবে।
ও খেলবে না, খেললে খেলবে নাকি? খেলবে নাকি?
খেলবে
না খেলে খাওয়া যাবে।
125 কিন্তু দামটা চাই দর্শক।
ওলা কিছু না, ওলা কিছুই। এই গরুটা ঈদ বেড়ে সার হোক, দেখেন কত ব্যথা হয়। আজকে সুযোগ আছে বা নিয়ে যাও।
আজকের সুযোগ, কাস্টমার নাই
আরে অনেক ধর্ম 100 টাকা বেচাবো, 20 টাকা বেড়ায় না রে। হ্যাঁ
দর্শক, 20-এর উপর কিন্তু চাওয়া দামটা, হ্যাঁ ভাঙে চুরে নিতে হবে। আর একটু পরে তথ্য নেই দর্শক, এটির আমরা একটু সাইডে যাই, দেখাবো আপনাদের কিন্তু এটি। এই যে একটা কিন্তু ক্রোশ গাভি দেখছি, বাচ্চা কিন্তু সারা মানে একটা সাইয়ের ষাঁড় বাচ্চা। সালাম আলাইকুম ভাই।
ভাই 40 হাজার।
যাই যেই খেলাটা 40 আছে সেই খেলা ধরিয়ে আনবো। যা 40 হলো তেল লাগাছে তার গরু না, যা 40 দাম চাচ্ছে হলো। এই এটা তো বোধহয় চলে গেল কদিনই।
140 কিন্তু, সমস্যা নেই, 140 কিন্তু দাম লাগাইছে দর্শক এই বাচ্চা গাভি।
হ্যাঁ
বাড়ি দিলেন না আসলেই দাম দিচ্ছে এটা?
না ভাই না, আসলে দাম
আসলে দাম দিচ্ছে রিয়েল। বাচ্চাটা ভালো দর্শক, সেরা অনেক ভালো।
বাচ্চা ভালো, গাই ভালো,
আর এগুলো করে কিন্তু দুধ ভালো আসে, ক্রসের একটা গাভি।
হ্যাঁ দুধ ভালো।
শাহিওয়ালের থেকে কিন্তু দুধটা দুই দাঁত তো ভাই না, ছ দাঁত হয়ে গেছে, দুই দাঁতের মতো মনে হয় মাথা দেখে।
6 দাঁত। হ্যাঁ 6 দাঁত।
শেষ কত, 150 না একটু ভাঙ্গে?
মানে 150 ভাঙবো না।
ভাঙ্গে দিবেন না, বাজার তো খুব হালকা আজকে, পাটিপত্র একবারে নাই বললেই চলে।
না। হ্যাঁ হ্যাঁ।
এই বাচ্চা গাভি কিন্তু দর্শক। দাদা এটা কে কিনলো? ও বিক্রি করার জন্য দাম পাচ্ছেন না, ধরে নিয়ে এসে বসে দিচ্ছেন দর্শক। দাম কিন্তু আজকে গরু পাটি নাই দর্শক।
না,
লাই দিনে কুরবানি গতকাল, আগামীকাল, যার ফলে কিন্তু স্থানীয় মধ্যেই বেচা কিনে কুরবানি গরুটা শুধু হচ্ছে। আর এই গরুগুলি কালকে ঈদ করবে, যার ফলে লোকজন কিন্তু ওইদিকে ব্যস্ততা, গরুর হাটে কোনো কাস্টমার নাই। সর্বোচ্চ কত দাম পেলেন এটার?
95।
মাত্র 95। এই বাচ্চা গাবি বয়সটা কেমন, দুই দাঁত না বেশি?
95 কয়েছে। 6 দাঁত।
6 দাঁত। বাচ্চা কিন্তু ছাড়ে দিয়ে একবার লাগিয়ে দিয়েছে, তলা সব আউট, কিন্তু একটু রাগি গাবি কিন্তু, বকনা বাচ্চা। 95, 100-র ভিতর ভাই টার্গেট না বেশি ছিল আরও উপরে তো অনেক কম দেয়, টার্গেট থেকে অনেক কম। হ্যাঁ এত ভয় পাই কে বুঝি না।
নিলেন ভাই নাকি?
দর্শক ভিডিও কিন্তু আর লম্বা করা যাচ্ছে না, কারণ গরুর সংকট আছে, অনেকে বেশি গরু দেখতে চান, কিন্তু শাহিওয়াল 2-3টা গরুর উপর কিন্তু গরু নেই আজকে হাটে। আর এই গরুটা একটু দামের স্পষ্ট তথ্য দিতে চাইছিলাম আপনাদের, কিন্তু পার্টি এখনও লাগিয়ে আছে গরুটি। বড় ভাইরা কি দাম দিয়েছেন নাকি? কত বলছেন এটা? এটা ইয়ার কুলার ঠান্ডা করেছে মনে হয়। নেবা তোমরা? ভাই কত বলছেন শেষে এটা?
দাম বলতেছে ওরা বলতেছে।
বলেন না। 20 ভাঙে দিতে চায় না দাদা, 20-এর ওই পাশে। হ্যাঁ বলতে বলতে কিন্তু হবে, এটাই যায় তথ্য বোঝা যাচ্ছে। কিন্তু ভাইয়ের সঙ্গে কথা বলার সুযোগই নাই এখানে, অনেকগুলি পার্টির মধ্যে কিন্তু দামটা স্পষ্ট করতে চায় না দর্শক। ভালো থাকবেন, এই পর্যন্ত এখান দিয়ে ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।